আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানকে বানচাল করতে অতি তৎপর হয়ে ওঠে পুলিশ। এ বিষয়ে কলকাতা দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
আশাকর্মীদের আন্দোলনের জেরে স্তব্ধ কলকাতা, স্তব্ধ শহরতলি। প্রশ্ন হলো, স্তব্ধ হতে হলো কেন শহরকে? আশাকর্মীরা বলছেন যে তারা তাদের দাবি দাওয়া নিয়ে ডিসেম্বর থেকে লাগাতার স্বাস্থ্য ভবনের ঘুম ভাঙানোর চেষ্টা করে যাচ্ছেন, কর্মবিরতি করেছেন, স্মারকলিপি জমা দিয়েছেন, কিন্তু কোনো দাবি তাদের শোনা হয়নি। আর তাই আজ বাধ্য হয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলেন। আর সেই অভিযান ঘিরে যেভাবে পুলিশি ধরপাকড় শুরু হলো, তাতে আশাকর্মীদের ক্ষোভের আগুনে ঘি পড়েছে। আজ তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তারা সুবিচার পাচ্ছেন, তারা এই স্বাস্থ্য ভবনের মাটি ছাড়বেন না। একদল আশাকর্মী স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন, আর আরেক দল কলকাতা পুরসভার সামনে তারা অবস্থান চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন, মাইকে ঘোষণা করছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে, ততক্ষণ তারা এই আন্দোলনের মাটি ছাড়বেন না। কি কি দাবি আছে আপনাদের?
মূল দাবি আমাদের মাসিক 15,000 টাকা ন্যূনতম বেতন দিতে হবে। এই দিদিরা একদম গ্রামে এবং পার্মানেন্ট করতে হবে।
শহর দু জায়গায়, সল্টলেক এবং কলকাতা ধর্মতলায় অবরোধ চলছে আপনাদের, কতক্ষণ চলবে?
যতক্ষণ না কেউ দেখা করছে এবং দাবি মানছে। অনেক ঘোরানো হয়েছে, আর নয়, কোনো টালবাহানা আমরা মানছি না। শহর স্তব্ধ করে দেবো আমরা একদম।
স্পষ্টই তাদের বক্তব্য যে তারা শহর স্তব্ধ করে দেবেন। আজ যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মিটছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলনের মাটি তারা ছাড়বেন না। ক্যামেরায় সৌগতের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।